বন্ধুরা, এত সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে স্বাগত। 3D art, এই 3D art কিন্তু জীবন্ত আর্ট, এ সম্বন্ধে সবাই কিন্তু ঠিকমতো জানে না কীভাবে কীভাবে করা হয় আর্টগুলো। আর্টগুলো দেখলে পরে মাথা ঘুরে যাবে। দেখুন রাস্তার পর দিয়ে করে রেখেছে এমনভাবে কয়লা দিয়ে, মানে জীবন্তভাবে লাগছে না রাস্তাটা এখানে শেষ হয়ে গেছে আর সামনে আর রাস্তা নেই, কিন্তু আসলে তা নয়। কিন্তু দেখুন অবস্থা, এভাবে এঁকেছে 3D, কেউ মানে বিশ্বাসই করতে পারবে না, জল দিলে কিন্তু ধুয়ে যাবে সব। দেখুন রাস্তার পরে 3D art, আসলে কিন্তু কিছুই নয়। এত সুন্দরভাবে তৈরি করে চায়নারা 3D art. দেখুন কত সুন্দরভাবে দুই পাশে বেরিয়েছে। এটা বাঘ রাস্তায় 3D আর্টে করা আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ও জীবন্তভাবে দাঁড়িয়ে আছে এমন লাগছে দেখতে। 3D আর্টের কোনো তুলনা হয় না, পুরো জীবন্ত আর্ট যাকে বলে। দেখুন ছাগলের পর ভেড়ার পাল আসছে সামনে, দেখুন লাগছে আর রাস্তা শেষ, এখানে ওরা সাইড দিয়ে নেমে যাচ্ছে। দেখুন রাস্তা না পেয়ে আসলে কিন্তু সিধে চলে আসতে পারতো ওরা, কিন্তু ওরা ভাবছে সামনে রাস্তা নেই, রাস্তা শেষ হয়ে গেছে, সামনে নিচু। দেখুন মেয়েটার পাশে নিচে মেঝেতে একটা সাপ সাপ করে রেখেছিল। দেখুন এখানে দেখুন এই আর্টগুলো কীভাবে করা হবে সামনে দেখাবো, দেখতে থাকুন, কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, দেখলে খুবই মজা লাগবে। এই আর্টের কোনো তুলনা হয় না, এত সুন্দরভাবে করে এর আর্টটা, 3D art, এদের নলেজই সম্পূর্ণ একটা আলাদা নলেজ। এ দেখুন ঘুরে ঘুরে হাঁটস, মানে হেঁটে হেঁটে দেখাচ্ছে, একটা পোলের মতো করেছে একটা তক্তা দিয়ে। দেখুন তক্তা তো দেয়নি, বানিয়েছে সব কয়লা দিয়ে। হাতে বালতি, বালতিতে জল, জল মেরে দেখাচ্ছে। দেখুন ধুয়ে দেওয়া যায় সমান কথা কিছু না, জল ফেলে দেখুন কেমন হয়ে যায়, দেখুন কিছুই না, মানে একটা ভাওতাবাজির মতন, কিন্তু মানে চোখকে বিশ্বাস করা যায় না এত সুন্দর 3D art. দেখতে থাকুন কীভাবে করে সব। দেখুন সিঁড়ি করছে, রাস্তাটা এখানে ব্লক হয়ে গেছে, এখানে শেষ হয়ে গেছে রাস্তাটা। এভাবে সুন্দরভাবে ছোটো ছোটো বাচ্চারা এসে সিঁড়িতে কীভাবে মানে উঠে উঠে যায়, সুন্দরভাবে আনন্দ করে। দেখুন ও হেঁটে দেখাচ্ছে নিজে, আসলে কিন্তু কিছুই না। 3D আর্টের গুণ দেখুন, এত সুন্দরভাবে করে আর্টগুলো, দেখতে ইচ্ছা করবে খালি যে আর্টগুলো কীভাবে হয়, কীভাবে সম্ভব এটা, এ কিন্তু সবাই পারে না। দেখুন বাচ্চারা উঠে সিঁড়িতে সিঁড়ি বেয়ে উঠছে, আসলে জল দিলে কিন্তু ধুয়ে যাবে সমান, কিছুই না, একদম কিছুই না। কত সুন্দরভাবে করেছে আর্টটা, নিখুঁত আর্ট যাকে বলে, রাস্তার উপর কত সুন্দর লাগছে, অতি সুন্দর আর্ট। দেখুন একটা কাগজের ভিতরে দিয়ে এত সুন্দরভাবে একটা 3D art করেছে। দেখুন আর্টটা করছে, দেখুন কীভাবে করে, এত সুন্দর আর্ট সবাই কিন্তু পারে না এটা, সবার নলেজও আসবে না, মাথা ঘুরে যাবে দেখলে। এই আর্টটা দেখলে লাগবে মানে কি করছে। শেষমেশ দেখুন কীভাবে কি হয়, একটা পুরো মানে চারিপাশ দিয়ে দেওয়াল থাকবে, মাঝখানে একটা গর্তের মতো থাকবে, হয়ে যাবে সঙ্গে সঙ্গে হয়ে যাবে আর্টটা। দেখতে থাকুন।
আমার মাথায় তো ঢুকবে না এত সুন্দর মানে কারুকার্য, মাথায় নেওয়া কষ্ট। দেখুন কীভাবে কী করে আর্টটা। দেখুন একটু খালি একটু রং করে দেওয়ার পরেই লাগবে মানে ভিতরে কি মানে একটা চারিপাশে দেওয়াল, মাঝখানে একটা মানে কুয়োর মতো হয়ে গেল সঙ্গে সঙ্গে। 3D আর্টের গুণ হচ্ছে এমন। দেখুন কত সুন্দর কাদা হয়ে গেল। কিন্তু সবার দ্বারা কিন্তু এটা সম্ভব না, জীবন্ত আর্ট যাকে বলে। দেখুন ব্যাঙের একটা ছবি করছে জীবন্তভাবে 3D আর্টের মাধ্যম দিয়ে, সত্যি যেন জীবন্তভাবে ব্যাঙটা এখানে দাঁড়িয়ে আছে তেমন ছবি। এটা 3D art বলে। 3D art কিন্তু সবাই পারে না, আর দেখতে কিন্তু একদম এক্সেপশনাল পুরো, এত সুন্দর দেখতে 3D art. সম্পূর্ণ ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে, অতি সুন্দর আর্ট। এরপরে আরও সুন্দর সুন্দর জিনিস আছে দেখবেন। দেখুন ব্যাঙটার মুখটা চোখটা দেখুন একেবারে জীবন্ত হয়ে উঠেছে, পুরো সম্পূর্ণ জীবন্তভাবে উঠেছে। এ দেখুন রাস্তার পরে কয়লা দিয়ে করছে, কয়লা দিয়ে জলদি কীভাবে একটা সুন্দর আর্ট করা যায়। দেখুন কীভাবে রাস্তাটাকে নষ্ট লাগে যেন, রাস্তা শেষ হয়ে গেছে, এখানে মানে নালা হয়ে গেছে, ভিতরে জল আছে, এইভাবে করে দিয়েছে কয়লা দিয়ে, একটু কোনোরকম একটু রং দিয়ে। দেখুন কী অবস্থা, লোক হেঁটে এসে দেখবে এখানে রাস্তা নেই, সাইড দিয়ে চলে আসবে, আর সঙ্গে জল দিলে কিন্তু ধুয়ে যাবে। দেখুন কী অবস্থা। 3D আর্টের গুণ দেখুন কেমনভাবে করে 3D art, মাথা ঘুরে যাবে দেখলে, এত সুন্দর লাগে আর্টগুলো দেখতে, জীবন্তভাবে আর্ট। দেখুন কারটা আসছে, কারটা এসে থেমে যাবে ওখানে, কুকুরটা এসে আর যেতে পারবে না, ভাববে সামনে নালা আছে, জল আছে, আবার রিটার্ন চলে যাবে। দেখুন নখের পরে 3D art হচ্ছে, নেল পালিশ দিয়ে 3D art নখের পরে। সব কিছুই করা সম্ভব মানুষের দ্বারা, আমরা না পারলে কি অনেক অনেক নলেজের ব্যক্তিরা আছে যারা কি 3D art করতে পারে। 3D কিন্তু আর্ট সবার দ্বারা সম্ভব না। খুব সুন্দর লাগে 3D art, লাগছে যেন কি একটা দিয়ে বেঁধে রেখেছে নখের উপরে, কিন্তু আসলে কিন্তু সেটা নয়। দেখুন একটা জীবন্ত একটা ফুল করবে, এটা দেখতে দেখুন কত সুন্দর, জলদি করে ফেলে একটা কত সুন্দর একটা ঝটি চিত্রের মতন।
এত সময় ধরে আমার ভিডিওটা আপনারা ওয়াচিং করছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এমন ধরনের ভিডিও দেখতে আমার পাশে থাকবেন সবসময়ের জন্য। নতুন নতুন সুন্দর সুন্দর মাথা ঘুরে যাওয়া ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসবো, সবসময় আমার সাথে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশন অন করে দেবেন। দেখুন কীভাবে করছে, মানে অতি সুন্দর লাগবে অল্প সময়ের ভিতরে। যারা আর্টের কাজ জানে তারা পারে। সবাই আর্ট কিন্তু দুই রকমের আছে, একটা নর্মাল আর্ট, এটা হচ্ছে 3D art. 3D art কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট, একদম জীবন্ত হয়ে ওঠে আর্টগুলো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই আর একটা দেখুন, জলদি হয়ে যাবে দেখতে দেখতে সুন্দর একটা ফুল, কত ডিজাইনিং স্পেশালি মানে স্পেশাল করে কত মাথা খাটাতে হয় এক একটা কাজের ভিতরে। এটাই লাস্ট এই ভিডিওর। দেখুন কত সুন্দরভাবে করছে, পুরো নিখুঁতভাবে রাউন্ডটা দিচ্ছে, পুরো নিখুঁত রাউন্ড হচ্ছে। দেখুন 3D আর্টের ফুল, দেখুন কি কেমন দেখতে দেখাচ্ছে, পুরো জীবন্ত হয়ে উঠেছে ফুলটা। আপনারা এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।